আসলে কি বন্ধুরা, পিয়ারটা যে দেখতেছেন নর মাদি সেম টু সেম, কোনো জায়গায় কিন্তু খুঁত নাই, নর মাদি একদম সেম।
তাই করি হান্ড্রেড পার্সেন্ট।
ওই দেখ কিভাবে খাওয়ায়, কিভাবে খাওয়ায় দেখেন বন্ধুরা। এখানে দুইটা বেবি, আবার এই যে এখানে দুইটা বেবি, দেখলে অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে অনেক দিন পর কাকে দেখতে পাচ্ছেন? মোহাম্মদ শাহিন গাজী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই হাতে কি ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং। তো বন্ধুরা শার্টিং এর কথা বলে আজকে মনে পড়ে গেল, আজকে এই খামার থেকে অসংখ্য শার্টিং কবুতর থাকবে ব্ল্যাকলেসের মধ্যে, জর্নার মধ্যে, উপালবার কালারের মধ্যে এবং আরো কিছু ব্লু কালারের মধ্যে। দেখেন উড়াউড়ি করতেছে, এগুলো কিন্তু রানিং পেয়ার বন্ধুরা, যারা নিতে চান একদম সীমিত দামে। বড় ভাই এর হাতেটা রেখে দেন। তো সব মিলে শাহিন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর দেখা সাক্ষাৎ। আসলে কি বন্ধুরা, ভাই কিন্তু মূলত কি একজন খামারি ধরা চলে, উনি কিন্তু ব্যবসায়ী না, উনি কিন্তু একটা জব করে, জবের পাশাপাশি কিন্তু উনি কিন্তু এই মানে বিজনেস বলা যাই বলেন এটা করে থাকে। যাই হোক শাহিন ভাই ঠিকানাটা বলে দিবেন।
ভাই এটা হলো সাভার ইপিজেড বলিবদ্ধ বাজার সংলগ্ন।
আচ্ছা, যারা বন্ধুরা মানে কি চান্দুরা বাইপাইলের মাঝামাঝি বলিভদ্র বাজার, ঠিক আছে, যারা আসবেন আসতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না ভাই ফোন নাম্বারটা।
Zero one six triple four five nine triple six.
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা, কেউ চাইলে Video call দেখে, কেউ হ্যাঁ ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
Imo WhatsApp বিকাশ Nagad.
বন্ধুরা দেখেন আজকে ব্ল্যাকলেস কালারের মধ্যে বেবি রয়েছে দুই পেয়ার, যারা নেবেন একদম পাইকারি দামে নিতে পারবেন। ব্ল্যাকলেস কালারের মধ্যে কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন, ওই যে আবার ডিম বাইরে দিচ্ছে আলহামদুলিল্লাহ। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু শৌখিনের মতো পেয়ারগুলো আছে। আর যারা ছয়শো টাকা সাতশো টাকা জোড়া নিতে চান বন্ধুরা, এই যে দেখেন, এই যে দেখেন পেয়ারগুলা মাত্র সাতশো টাকা জোড়া বন্ধুরা। এই যে দেখেন পেয়ারগুলা, যারা নিতে চান এই ধরনের পেয়ারগুলা আজকে একদম সীমিত দামে নিতে পারবেন। যারা রেসার কবুতর বিগ সাইজের মধ্যে খুঁজেন ডিম সহকারে নিতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন ডিম সহকারে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পেয়ারগুলা। তো যাই হোক বড় ভাই শাহিন ভাই কই আপনি?
জি ভাই,
ঠিকানা ফোন নাম্বার তো বলে দিচ্ছেন, কিছু বলার আছে আপনার?
জি ভাই। না, আমার কাছে এমন কোনো কিছু বলার নাই ভাই। আসলে শীতের মধ্যে সবাই কবুতরটা একটু যত্ন করে রাখবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আজকে টোটালে কত পেয়ার কবুতর আমাদের ভিডিওতে দেখাচ্ছেন?
ভাই টোটালি ভাই বাইশ জোড়া পেয়ার, বাইশ পেয়ার।
বাইশ পেয়ার কবুতর থাকবে। আর একটা মজার জিনিস আছে বন্ধুরা, দেখামু, অনুমতি দিলে দেখামু। এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, এগুলো কি বাচ্চা, শুধু কিন্তু এরাই না বন্ধুরা, এটা কিন্তু বাবা মা আছে, আবার কিন্তু এখানেও দুটো বেবি আছে। মানে কি এই দুইটা বেবি কিন্তু পইরা গেছে অ্যাকচুয়ালি, এ হাড়িতে ওই ওই যে দেন ওই যে বেবির মাথা, ঠিক আছে। তো যাই হোক এই এই জিনিসের নামছে এই যে পিয়ারটা আজকে চারটা বেবি সহকারে যারা নিতে চান একদম সীমিত দামে দেওয়া আছে, এই পেয়ারগুলো কিন্তু নিতে পারবেন। তো যাই হোক শাহিন ভাই এদিকে লুক দেন, আমরা আর ইন্ট্রোটা বড় করবো না, কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। যারা কবুতরগুলো নিতে চান খুবই দ্রুত করবেন, দামটা হাতে লাগালে বলতে একদম সীমিত আকারে আছে। তো ভাই চলেন ভিডিও শুরু করি। ওকে ভাই আসসালামু আলাইকুম।
ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই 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 চমৎকার এক জোড়া শার্টিং কবুতর রয়েছে ব্লু কালারের মধ্যে এবং উপাল বারের মধ্যে। শাহিন ভাই, এটা কি রানিং?
জি ভাই, জি ভাই, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
বন্ধুরা এই ধরনের পেয়ার কিন্তু আজকে পেয়ে যাবেন অসংখ্য। যারা নিতে চান পাইকারি দামে, আজকে সেই লেভেলে কিন্তু খামারে চলে আসছি। অনেক দিন পর সবারই জনপ্রিয় খামারি, যিনি অল্প দামে কবুতরগুলো দিয়ে থাকে, শাহিন গাজী ভাই, বলিভদ্র বাজার। যাই হোক আলহামদুলিল্লাহ। বড় ভাই, রানিং পেয়ারে কেমন দাম পড়বে?
জি ভাই। ভাই চাওয়া দাম পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো টাকা, তারপরে কত পড়বে?
জি ভাই, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। আরো আছে নাকি ভাই?
না ভাই,
আর নাই বন্ধুরা। দেখেন আসলে কি বন্ধুরা, পিয়ারটা যে দেখতেছেন নর মাদি সেম টু সেম, কোনো জায়গায় কিন্তু খুঁত নাই, নর মাদি একদম সেম।
তাই করি
এই পিয়ারটা যারা নিতে চান মাত্র চোদ্দশো টাকায় চমৎকার পিয়ারটা নিতে পারবেন, মাত্র চোদ্দশো টাকা। এগুলো কি রে ভাই, এগুলো কি শৌখিন পিয়ার?
শৌখিন ভাই। জি ভাই, সবজি কালারের
কি কালারের মধ্যে ভাই? সবজি কালার, অনেকেই বলে ব্লোবার কালার। বন্ধুরা আজকে আমরা সবজি কালারই বলবো এটা, তবে শৌখিন ভাই দাবি করছে, তবে আমার কাছে শৌখিন এতটা লাগে না, আমার কাছে কিং কবুতরই বলবো আমরা। বড় ভাই এটা কি রানিং?
রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে?
জি ভাই, সামনেরটা নর, পিছনেরটা মাদি।
নর কোনটা মাদি কোনটা ভাইয়া? সামনে যে ডানে মুখ করা আছে এটা নর, পিছনেরটা বামেরটা এটা হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই।
জোড়াটা কেমনে কি দাম পড়বে?
ভাই চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, তারপরে কত পড়বে?
জি ভাই, আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকা, তারপরে কত পড়বে?
সাতাশশো টাকা,
সাতাইশশো। কি একশো দুশো করে কমান ভাই, একবার কমায় দেন।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আরো আছে নাকি?
না ভাই,
আর নাই? হ্যাঁ একশো টাকা দেন, চব্বিশশো দিছেন।
না না ভাই, দিলাম চব্বিশশো। জি ভাই,
চব্বিশশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার পিয়ারটা, হ্যাঁ শৌখিন জোড়াটা রানিং পিয়ার, আজকে মাত্র চব্বিশশো টাকা পিয়ারটা।
শৌখিন শৌখিন
নিউ এটা কয় ফেদার আছে ভাইয়া?
ভাই, আটটা দেড় আছে,
আট ফেদার আছে। বন্ধুরা এটা কি কালার? মাক্সি কালার না, এটা হচ্ছে ব্ল্যাক চেক কালার, এটা হচ্ছে ব্ল্যাক চেক কালার বন্ধুরা।
মাক্সি কালার,
এটা হচ্ছে আট থেকে নয় ফেদার চলতেছে। এটা কি কবুতর ভাই?
রেসার কবুতর।
রেসার কবুতর। বন্ধুরা দেখেন রেসার কবুতরের মধ্যে যেটা বেশি হয় সবজি কালার, মাক্সি কালার, তাই না ভাই?
জি ভাই।
যাই হোক এখানে কিন্তু ব্ল্যাক চেক কালার। তো এই পেয়ারটা আট থেকে নয় ফেদার চলতেছে। নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ভাই নর হলো এই ডান সাইডটা।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই।
জোড়া কেমনে কি দাম পড়বে?
ভাই চাওয়া দাম এক হাজার বারোশো টাকা, বারোশো টাকা।
চা দাম বারোশো টাকা।
জি ভাই, জি
ভাই আপনি কি কইতেছেন এটা তো আমি শুনতেছি, তাই না ভাই?
জি ভাই,
এক হাজার টাকা আপনার মুখ থেকে বেরিয়েছিল না এটা, তাহলে আপনি বারোশো টাকা কেমনে কন?
জি জি ভাই।
হ্যাঁ হ্যাঁ আমার কান ভাই বুঝেন না, কানের পাওয়ার বেশি আমার।
আচ্ছা ভাই, এক হাজার টাকা দিলাম ভাই।
হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা কালার গুলো দেখেন, দেখাই দেয়। হ্যাঁ এটা কিন্তু মাদি, আর নটটা একটু দেখাই দেই। এই যে দেখেন, কারণ কি, এই যে দেখেন, এই যে দেখেন কালার গুলা, বাবা মা রেস করা না।
বাবা মা ভাই রেস করা কবুতর।
যাই হোক এই পেয়ারটা যারা নেবেন মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
জি ভাই,
কার কাছ থেকে? শাহিন ভাই ভাইয়ের কাছ থেকে, মাত্র এক হাজার টাকা। বন্ধুরা কিছু ব্ল্যাকলেস কবুতরের বাগান দেখায় শাহিন ভাই, দুই পেয়ার দেখতে আসি।
জি ভাই, জি ভাই,
তো আমার যেটা ধারণা মনে হয় সবগুলো বেবি।
জি ভাই, তিন চার তিন চার পর আছে ভাই।
কয় ফেদার আছে ভাই? তিন থেকে চার ফেদার চলতে আছে।
জি ভাই,
বড় ভাই জোড়া জোড়া আছে,
জি ভাই, এক এক বেবি আছে।
এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর বেবি। অ্যাকচুয়ালি আমি যদি আপনাদেরকে একটু লেজগুলো দেখাই, যদিও দুই থেকে তিন ফেদার মাত্র চলতেছে, জোড়ায় জোড়ায় আছে, শুধু এক পিস কবুতর আমি আপনাদেরকে লেজগুলো দেখাই। এই যে দেখেন, আর সর্বনাশ। ওই শাহিন ভাই, আপনি মনে আছে ভাই যখন একটা ভিডিও করছিলাম, এই যে এরকম দেখাইছিলাম আপনার কিছু বেবি পেয়ার, তখন কিন্তু পাগলা হয়ে গেছিল গো মানুষ ভাই।
জি ভাই, জি ভাই,
নেওয়ার পরে কিন্তু আমার কিছু ভাই মনে আছে অভিযোগ করছিল যে শাহিন ভাই কবুতরের দিতেছে না আমারে। আসলে বন্ধু সেল হওয়ার পরে হাজার ফোন দিলে কিন্তু কাম হইব না। এই যে দেখতে পাচ্ছেন শার্টিং কবুতর ব্ল্যাকলেস কালার দুই পেয়ারই হয়েছে বেবি, দুই থেকে তিন পেয়ার করে চলতে আছে, সবগুলো জোড়া জোড়া আছে। বড় ভাই দুই পেয়ার একসাথে সেল করবেন নাকি এক পেয়ার কেউ চাইলে নিতে পারবে, কোনটা কেমনে কি?
জি ভাই। এক পেয়ার নিলে ভাই বারোশো টাকা পড়বে।
এক পেয়ার নিলে পড়বে বারোশো টাকা, আর দুই পেয়ার নিলে দুই পেয়ার নিলে মাত্র এক হাজার টাকা জোড়া পড়বে দুই হাজার টাকা।
জি ভাই। দুই পেয়ার নিলে দুই হাজার টাকা। জি ভাই।
যাই হোক বন্ধুরা, যারা নিতে চান, যারা খুঁজতে আছেন ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং, এই পেয়ারগুলো নিতে পারবেন, পার জোড়া পড়বে বারোশো টাকা। আর যারা দুই পেয়ার নেবেন চারশো টাকা কম আছে, মাত্র দুই হাজার টাকায় দুই পেয়ার নিতে পারবেন ব্ল্যাকলেস শার্টিং।
দুইটাই ব্ল্যাক লেস, মানে এটা কালার আসছে,
দুইটা ব্ল্যাকলেস, এটা কি কালারে ভাই? এটা তো আবার বন্ধুরা ঝর্ণা ধরা যায় না, মানে ঝর্ণার মধ্যে কেমন যেন একটা কালার, ব্ল্যাকলেসের মধ্যে না, ব্ল্যাকলেসের মধ্যে একটা কালার, নতুন কালার দেখেন, এটা সুন্দর বেশি লাগে।
এটা ম্যাচিং করে। জি জি ভাই, এটা ব্ল্যাক লেস। জি ভাই।
ও ভাই, এটা কি রানিং পেয়ার?
জি না না ভাই, এটা ভাই পাঁচ পরের বেবি।
পাঁচ ফেদারের বেবি, এখানে তো একটা চিক করে ডাক দিছে ভাই।
জি জি ভাই, বামারটা মাদি।
যাই হোক, সম্ভবত বামেরটা মাদি হবে, ওই পিছনেরটা নর হবে।
জি ভাই।
পিয়ারটা কেমনে কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই চাওয়া দাম এক হাজার টাকা, বারোশো টাকা।
না চলে না ভাই, ভাই এক হাজার কই চাওয়া দাম দিয়া, আমার যদি মনে বলে আমার বারোশো আমার দিতে ভালো লাগবো না ভাই।
না ভাই, ভাই একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা, একশো টাকা কমাই দেন আজকে, যান।
না ভাই,
আপনি কিন্তু চাওয়া দাম এক হাজার ভুল করে কইছিলেন ভাই, পারা যাবো না।
না এটা বাড়া যাবে না ভাই, না
বন্ধুরা দেখেন পিয়ারটা অ্যাকচুয়ালি পাঁচ ফেদার হয়ে গেছে, নর্মা দেওয়া আলহামদুলিল্লাহ।
কনফার্ম।
তো এই পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, ব্ল্যাকলেস কালার শার্টিং পিয়ার মাত্র এক হাজার টাকা। এটা কি কবুতর ভাই?
এটা কিং কবুতর ভাই।
কিং কবুতর বলা হয় এদেরকে। এটা কি রানিং?
জি ভাই, ভাই hundred percent running pair.
ডিম বাচ্চা করছে? Hundred percent running pair, ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি।
জি ভাই,
যারা অল্প দামে, অ্যাকচুয়ালি অল্প দামে ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং কিংগুলো নিতে চান তারা নিতে পারবেন। বড় ভাই অল্প দাম তো কইলাম ভাই, কবুতর তো আর আমার না, আপনি না দিলে পাইবো কেমনি?
জি ভাই,
আপনি তো দাম কমাই দিতে হবে ভাই।
জি ভাই।
কত?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আরো আছে নাকি ভাই?
আর একশো কম।
আরো একশো কম, চোদ্দশো টাকা।
জি ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা সাইজটা, হ্যাঁ, আর কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম লাল মাশাল্লাহ। এই চমৎকার পিয়ারটা, রানিং পিয়ারটা অনলি চোদ্দশো টাকা। যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন। এই চমৎকার রানিং পিয়ারটা আজকে মাত্র চোদ্দশো টাকা। ভাই এখানে কিন্তু মাশাল্লাহ আমরা একটা জোড়া দেখতেছি রেসার, আবার একটা ডিমও পারছে ভাই মাশাল্লাহ। এই যে আমার মনে হয় যে বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা নর। একটু দেখাই দেয় বন্ধুরা কালারটা, এই যে দেখেন রেসার কবুতর হলেও কিন্তু সাইজটা কিন্তু বিশ সাইজ মাশাল্লাহ। আর চোখটা দেখতে পাচ্ছেন আগুন বরাবর, ওটাও কিন্তু সেম চোখ, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। বড় ভাই এই জোড়াটা একটা ডিম পারছে একটা পারবে তাই না?
জি ভাই।
এই জোড়াটা কত বড় ভাইয়া?
চাওয়া দাম বারোশো টাকা,
চাওয়া দাম বারোশো টাকা, সেলের দাম কত?
এক হাজার টাকা ভাই।
বুঝছি তো আপনি একশো এক হাজার টাকা দিবেন, একশো টাকা কমাই দাম জানা ভাই, নয়শো টাকা করুন জানা দিছেন নয়শো টাকায়।
না ভাই, আচ্ছা দিলাম নয়শো টাকা। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা, রেসার কবুতর সবজি কালার, একটা পারছে আর একটা ডিম পারবে। যারা নিবেন খুবই দ্রুত নক করবেন, মাত্র নয়শো টাকায় পেয়ারটা ডিম সহকারে। এখানেও কিন্তু রয়েছে খুবই চমৎকার ঝর্ণা আরেক জোড়া শার্টিং কবুতর। বড় ভাই ডিম আছে কই?
জি ভাই। না ভাই, ডিম দিয়ে দিব, পাইলে দেবো ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে।
ডিম তো নাই ভাই, ডিম পারবো না, পেরে দিব না এক সপ্তাহের মধ্যে। সম্ভবত ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, জি ভাই।
ফাইন ভাই পেয়ারটা কত পড়বে?
ভাই চাওয়া দাম পনেরোশো, সেলের দাম বারোশো, তারপরে ভাই পারা যায় না।
আর সেলের দাম কত? বারোশো। তারপরে কত? একশোটা বারো দেয় না ভাই, এত জুলুম করেন কে ভাই আমাকে লোকে?
না না ভাই, এটা ভাই ফুল ফ্রেশ ভাই একবারে।
হ্যাঁ বারোশো টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর এখানে কিন্তু বর্তমান সময় একটা জিনিস আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে বন্ধুরা নর টু মাদি সেম টু সেম কালার আলহামদুলিল্লাহ। এই জোড়াটা ডিম বাচ্চা করানো ফুল রানিং, আজকে নিতে পারেন মাত্র বারোশো টাকার মধ্যে না ভাই, মাত্র বারোশো টাকা।
জি ভাই,
এই যে দেখেন নিচে আরেকটা পেয়ার দেখাই, একটু টান দেন ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ, এইখানে কিন্তু একটা ডিম অলরেডি পেরে দিছে। এটা হচ্ছে শার্টিং কবুতর, হচ্ছে ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে একটা ডিম পারছে, ডিমে কবে পারছে ভাইয়া?
ভাই দুই দিন হয়েছে পারছে।
দুই দিন হয়েছে। আজকে কি পারবে আরেকটা?
জি ভাই,
ইনশাল্লাহ ভাই। এই জোড়াটা কত পড়বে?
এটা ভাই চাওয়া দাম চোদ্দোশো চোদ্দোশো টাকা,
চাও দাম চোদ্দশো। ডিম পারছে থেকে বাড়াই দিলেন নাকি ভাই, বুঝলাম না।
একশো টাকা কম, তেরোশো টাকা।
হ্যাঁ কত? তেরোশো।
জি
এটাও বারোশো টাকা দেয়া, এটা বড় মনে পরিচয় দেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ বন্ধুরা পাম আর কেউ না আর কখন পাম না মারলে দাম কমবো না। এই যে পেয়ারটা দেখতেছেন ব্লু কালারের মধ্যে, নর্মাদি তো দেখতেই আছেন, ডিম একটা পাইরে অলরেডি একটা পারবে। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা মাত্র বারোশো টাকা না ভাই, মাত্র বারোশো আজকে।
জি ভাই। ভাই গোল্লা।
গুল্লা কালারিং, ওই নিচে দূরে কি দেখতেছি আমি?
জি ভাই, জামা ডিম ভাই।
জমা দূরে ডিম।
জি ভাই,
বন্ধুরা ডিমের কালার দেখছেন? হ্যাঁ জমা ডিম কিন্তু এগুলো আলহামদুলিল্লাহ দেখেন মাশাআল্লাহ। বড় ভাই সামনে যেটা ডান দিকে মুখ করে আছে এটা মাদি, পিছনেটা হচ্ছে নর, পিছনেটাই মাদি।
জি ভাই, ডাইন দিকে হ্যাঁ পিছনেটা মাদি। জি ভাই।
সর্বনাশ, ভুল ইনফরমেশন দিলাম না ভাই। এই যে দেখেন নরের পাওয়ার দেখেন, আর এই যেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা জমা ডিম সহকারে কত পড়বে?
ভাই চাওয়া দাম বারোশো,
চা দাম বারোশো। এই দাম তো ভাই সবাই দেয়, আপনার একটু কম দিবেন না?
জি ভাই, এক হাজার
এক হাজার। আরো আছে নাকি?
দিলাম, একশো কম।
একশো, নয়শো কম, নয়শো।
জি ভাই,
বন্ধুরা দেখেন বিয়ারটা কালারিং গুল্লা, দুইটা জমা ডিম সহকারে আজকে মাত্র নয়শো টাকা। অ্যাকচুয়ালি এই খামার থেকে যারা কবুতরগুলো পানির দামে নিতে চান, দেরি কিন্তু একদমই করা যাবে না, বাবা বাবির সময় নাই, জাস্ট নিয়ে নিবেন এবং সুনিশ্চিতভাবে ডেলিভারি, সেটা আমি shafiq ভাই নিজে বুঝবো। হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি। যারা নিতে চান খুবই দ্রুত করবেন, সারা বাংলা ডেলিভারি। এই পেয়ারটা জমা ডিম সহকারে মাত্র নয়শো টাকা, কালারিং গুল্লা। বড় ভাই কি চিলা, এক জোড়া চিলা, হ্যাঁ একদম শিয়াল কালার।
জি ভাই,
যাই হোক বড় ভাই রানিং ডিম বাচ্চা করছে।
জি ভাই রানিং কবুতর।
এই জোড়া কত পড়বে?
জি ভাই রানিং কবুতর। চাওয়া দাম এক হাজার টাকা,
চা দাম এক হাজার, তারপরে কত?
তারপর নয়শো, তারপরে আটশো,
নয়শো, তারপরে কত? আটশো টাকা। আরো আছে নাকি?
দিলাম আরেকশো কমায়।
সাতশো টাকা। আরো আছে নাকি?
হ্যাঁ ভাই, না ভাই,
আর নাই? থাইমে গেলেন এত তাড়াতাড়ি ভাই, আর এক মিনিট যাই, দামটা একশোর মধ্যে আনুক। বন্ধুরা মাত্র সাতশো টাকায় রানিং ছিল আজকে না ভাই?
জি ভাই।
রানিং ছিল মাত্র সাতশো টাকা।
হ্যাঁ বোম্বাই।
এটা বোম্বাই বন্ধুরা, দেশি বোম্বাই রেড কালারের মধ্যে। এটা কি রানিং?
জি ভাই।
এটাও রানিং। এই পেয়ারটা কেমনে কি ভাই?
ভাই চাওয়া দাম বারোশো,
চা দাম বারোশো, সেলের দাম কত?
ছেলের দাম এক হাজার,
এক হাজার থেকে কম দেওয়া যায় না ভাই কিছুটা?
আরেকশো টাকা কম।
নয়শো টাকা।
জি ভাই।
আরো আছে নাকি?
না ভাই।
আর কিন্তু নাই বন্ধুরা। ডানাটা কিন্তু নর, বামেরটা মাদি, দেখতে পাচ্ছেন সাইজটা বিগ সাইজের মধ্যে। এই চমৎকার বোম্বাই জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র নয়শো টাকা। দেখাবো বন্ধুরা আজকে মাথা নষ্ট করা কবুতর। এই যে দেখেন, টাকা আজকে না থাকলেও আমার মনে হয় হাওলাত করে হলো কবুতর কিনতে হবে। দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ। বড় ভাই এটা কি ভাই, কি কবুতর?
জি ভাই, এটা ভাই গিরিবাজ কবুতর ভাই।
গ্রিবাস কবুতর, অনেকটা কালারিং গুল্লার মতো আলহামদুলিল্লাহ। এটা কি রানিং?
জি ভাই, রানিং পেয়ার ভাই, এক সপ্তাহের মধ্যে আবার ডিম দেবো।
ডিম বাচ্চা করছে। সামনেটা কিন্তু নর, পিছনেটা মাদি।
জি ভাই,
কি বললেন, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে আবার।
ডিম দিয়ে দিবে আবার। জি ভাই চাওয়া দাম এক হাজার টাকা,
পেয়ারটা কেমন কি ভাই দাম? চা দাম এক হাজার, তারপরে কত পড়বে?
নয়শো টাকা, আটশো টাকা, তারপর নাই ভাই।
নয়শো টাকা। তারপরে ভাই আটশো টাকা, তারপরে সাতশো টাকা নাই ভাই?
না ভাই।
ও ভাই দিয়ে দেন, দিছেন সাতশো টাকায়।
আচ্ছা দিলাম ভাই, দিলাম দিলাম।
বন্ধুরা পেয়ারটা দেখেন ফুল রানিং, ডিম বাচ্চা করানো, সামনেটা নর পিছনেটা মাদি। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান মাত্র সাতশো টাকায় নিতে পারবেন। শুধু তাই না বন্ধুরা, নিচে নামান ভাই, নিচে কিন্তু আরেকটা পেয়ার এই যে ডিম নিয়ে কিন্তু তা দিতেছে। এটা কি অবস্থা ভাই? এটা একটু ধরেন না রে ভাই, একটু খুলেন না রে ভাই, কবুতর দেওয়ার লাগবো না। এই যে দেখেন এটা কি অবস্থা ভাই, কি কবুতর এটা?
এটা ভাই গোল্লা।
গুল্লা কালারিং।
জি ভাই।
এটা দুটা কিন্তু সরি একটা ডিম আছে না ভাই? ডিমটা কবে পারছে?
জি ভাই, গতকাল পারছি।
গতকাল পারছে, আজকে পারবে না, আবার পরশু দিন পারবে।
জি ভাই।
তো এটা কিন্তু বন্ধুরা দেখেন, অ্যাকচুয়ালি বন্ধুরা এই খামার আপনার নাইনটি পার্সেন্ট কবুতরে কিন্তু নর্মালি সেম টু সেম লাগে আমার কাছে। ভাই এই জোড়া কত পড়বে?
ভাই চাওয়া দাম এক হাজার টাকা।
চাওয়া দাম এক হাজার, তারপরে কত পড়বে?
জি ভাই। তারপরে ভাই নয়শো টাকা।
নয়শো টাকা। আরো আছে না ভাই? আর একটু কমে দেন, আটশো টাকা।
ঠিক আছে ভাই, আটশো টাকা।
আর একটু কমে দেন, আগে না সাতশো টাকা দিলেন ভাই, তাই না?
না ভাই, আটশো না। না ভাই, এটা
এটা আবার ডিম দিয়ে দিচ্ছে বন্ধুরা। যাই হোক, তো এই পেয়ারটা কিন্তু সবার আকর্ষণ থাকবে আমি জানি, তাই না ভাই? তো যারা নিবেন বন্ধুরা, কালকে কিন্তু আরেকটা ডিম পারবে, একটা যেহেতু পেরে দিচ্ছে, এই পেয়ারটা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন, এক জোড়া কিন্তু ঝর্ণার শার্টিং কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। বড় ভাই ওই হাড়িতে কি ওটা কি প্লাস্টিক?
জি ভাই একটা ডিম দিস. জি ভাই একটা ডিম উঠা রাখছি, উঠা রাখছি ভাই।
প্লাস্টিকের ডিম কি ফুটবো ভাই? ও উঠিয়ে রাখছেন, সরি বন্ধুরা। এই পেয়ারটা অ্যাকচুয়ালি একটা ডিম পারছে ভাই, কিন্তু উঠাইয়া কিন্তু প্লাস্টিকটা দিয়ে রাখা হয়েছে। দুইটা ডিম পারলে কিন্তু একসাথে এগুলো বসে দেওয়া হয়, তখন কিন্তু দুইটা বেবি একসাথে ফুটে বা ছোট বড় হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, দুইটা baby same to same size হয়ে যায়।
জি ভাই।
যাই হোক, ডানেরটা মাদি, পিছনে বামেরটা নর। বড় ভাই এই জোড়া কেমনে কি ভাই, কত?
জি ভাই। ভাই চাওয়া দাম হলো পনেরোশো টাকা।
চা দাম পনেরোশো টাকা, দামাদামি করলে কত?
জি ভাই। একদম ভাই তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা। আরো আছে নাকি ভাই?
না ভাই, না
আর নাই? থাকলে দিতে বন্ধুরা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ, যারা নিতে চান তারা কিন্তু দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন, তাই না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন পেয়ারটা মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
ভাই বোম্বাই।
বোম্বাই রেড কালারের মধ্যে মার্শাল, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছি, রেড কালার বোম্বাই। বড় ভাই এই জোড়াটা কেমনে কি ভাই?
ভাই চাওয়া দাম বারোশো টাকা।
চা দাম বারোশো টাকা।
জি ভাই।
কম টম আছে না ভাই? আমি আইসি না আজকে অনেকদিন পরে।
জি ভাই, একদম এক হাজার টাকা।
কত? একদম এক হাজার টাকা। বন্ধুরা ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন জুটিগুলো যা আছে তাই পেয়ে যাবেন। এই চমৎকার বিগ সাইজের জোড়াটা বোম্বাই রানিং পেয়ারটা মাত্র এক হাজার টাকায় নিতে পারেন, মাত্র এক হাজার টাকা। মিনি কিং, এতদিন আমরা বিগ সাইজের কিং দেখছি, তারপর বিডি কিং, শো কিং, এটা হচ্ছে মিনি কিং।
জি ভাই।
যাই হোক আমার কাছে কিন্তু হুমার মতো লাগে ভাই সাইজটা, হ্যাঁ মানে লম্বা সাইজ তো।
জি ভাই, পিছনে। জি ভাই।
এটা রানিং পেয়ার।
জি ভাই।
এই যে এটা হচ্ছে মাদি, সরি এটা হচ্ছে নর, হাইটটা মাদি।
জি ভাই।
জোড়া কত পড়বে?
ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। কম টম আছে নাকি ভাই?
আর একশো কম, নয়শো টাকা।
আর একশো কম, নয়শো টাকা। দেখেন বন্ধুরা নর আর মাদি কালার দেখেন, একদম পিওর ইয়েলো কালার। এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি, সেম টু সেম। এই পেয়ারটা রানিং পেয়ার আজকে মাত্র নয়শো টাকা না ভাই?
জি ভাই।
এক জোড়া হুমা কবুতরের চেয়েও কম দাম, মাত্র নয়শো টাকায় পেয়ারটা। এগুলো কি ভাইয়া?
ভাই কিং কবুতর।
এগুলো কিং কবুতর।
জি ভাই।
কেউ কিন্তু শৌখিন মনে করেন না বন্ধুরা, এটা কিন্তু কিং কবুতর ডাইরেক্টলি। হ্যাঁ এটা কি রানিং পেয়ার ভাই?
ভাই নিউ মডেল পেয়ার,
নিউ এডেল কয় ফেদার আছে? নামাই দেয় আর থেকে।
আট ফেদারে আছে ভাই, আট ফেদারে আছে,
হ্যাঁ আট ফেদার আছে। নর্মাদি ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাই।
নর্মাদি একটু বলে দেন তো ভাই।
ওই ডান সামনেটা হলো নর, পিছনেটা মাদি।
এই সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
জি ভাই।
জোড়াটা কেমন কি?
ভাই চাওয়া দাম ষোলোশো টাকা,
চা দাম ষোলোশো টাকা। তারপরে কত?
তারপরে নিলে পনেরোশো টাকা
না আরেকশো কমায় দেন, চোদ্দশো দিয়ে দেন আজকে ভাই।
দিলাম ভাই।
ওই লালটা দিছেন না।
জি ভাই।
এই পেয়ারটা বন্ধুরা আট ফেদার চলতেছে নর্মাদি উকে, আজকে নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকায় কিং কবুতর জোড়াটা, মাত্র চোদ্দশো। এটা কি রে ভাই, ডিমে আছে নাকি?
গিয়াসুল্লি ভাই। জি
গিয়াসলি কবুতর ডিমে আছে।
জি ভাই, দুইটা জমা দিন, দুইটা জমা।
ডিম কয় আছে ভাই? হ্যাঁ দুইটা জমা ডিম আছে বন্ধু, ব্লার হয়ে যায়। যাই হোক আলহামদুলিল্লাহ। এটা কি নর না মাদি? ডিমেরটা এটা মাদি, পাশাপাশি এই যেটা হচ্ছে নর।
এটা মাদি ভাই, মাদি। জি ভাই।
জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই চাওয়া দাম এক হাজার টাকা।
চাওয়া দাম এক হাজার।
জি ভাই।
দাম দাম চলবো?
জি ভাই, পারবো ভাই।
আমার বন্ধুরা করতে পারবো? ওই দামটা যদি আপনি কমায় দেন তাহলে তো আমার বন্ধুরা দামাদামি করার কোনো দরকার পড়ে না ভাই।
জি ভাই। জি ভাই,
দাম কমায় দেন।
নয়শো টাকা, নয়শো।
হ্যাঁ নয়শো টাকায় গিয়াসলি বন্ধুরা আজকে দুইটা জমা ডিম সহকারে এই পেয়ারটা আজকে নিতে পারবেন। একটু একটুই করি, এই দেখেন মাশাল্লাহ, দুইটা জমা ডিম সহকারে গিয়াসলি জোড়াটা আজকে মাত্র নয়শো টাকায় নিতে পারবেন।
মুম্বাই ভাই।
এটা বোম্বাই, এগুলো জুটি কই রে ভাই, জুটি কো?
জি ভাই।
দেশি বোম্বাই নাকি?
জি ভাই।
দেশি বোম্বাই বন্ধুরা, সাইজটা কিন্তু দেখার মতো বিগ সাইজ।
জি ভাই।
এবং কালারের কথা যদি কেউ আমার জিজ্ঞেস করেন, কালার কিন্তু যা আছে দেখতেই আছেন, একদম pure yellow colour, light colour. হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে নর না ভাই?
জি ভাই।
ই বাইরে যাবো। <laughs> যাই হোক, এই পেয়ার কত পড়বে ভাইয়া?
ভাই চাওয়া দাম বারোশো টাকা।
চাওয়া দাম বারোশো টাকা।
জি ভাই।
তারপরে কত পড়বে?
এগারোশো, এক হাজার।
এগারোশো। তারপরে এক হাজার। আরো আছে নাকি?
না ভাই, আর দেওয়া যায় না ভাই।
হ্যাঁ পারলেন না, নয়শো টাকা পারলেন না, ভাবছিলাম যে নয়শো টাকায় আইবো, তাইলো না বন্ধুরা।
না ভাই, না ভাই, পারলাম না।
তো কবুতর দেখবেন, শুধু আমাদের কথাই না, কবুতর কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন আলহামদুলিল্লাহ। এই যে পিয়ারটা বোম্বাই কবুতর সেম টু সেম ডিম বাচ্চা করানো, আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। কোনোটা থেকে কোনোটা কম না, ওই যে আগে যেটা দেখলাম ওটা থেকে এটা আবার কম না, আবার এটা থেকে আবার ওইটা কম না।
জি ভাই,
ওদের চোখগুলো দেখেন সেম টু সেম চোখ আলহামদুলিল্লাহ। বড় ভাই এটাও রানিং, এটাও রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই, জি ভাই,
এই পেয়ারটা কেমনে কি পাও?
ভাই ওই সেম দাম এক হাজার টাকা
সেম দাম এক হাজার টাকা। তবে আমার একটা আর্জি থাকবো ভাই আপনার কাছে, মানবেন?
ভাই, বলেন।
যারা দুই জোড়া নিবো তাদের লাগে কিছুটা একটু কনসাল্ট করবেন না ভাই?
আচ্ছা, দুই জোড়া নিলে দুইশো টাকা কম।
দুই জোড়া নিলে দুইশো টাকা কম, তখন পড়বে নয়শো টাকা জোড়া, তাই না ভাই?
জি ভাই,
আর যারা এক জোড়া নেবেন যে কোনো পেয়ার নিতে পারবেন, এক হাজার টাকা জোড়া পড়বে। যারা দুই পেয়ার নেবেন মাত্র আঠারোশো টাকা, নয়শো টাকা জোড়া।
ভাই গিরিবাস।
বন্ধুরা আমি কি বলছি আপনাকে, যে কম দামি হোক বেশি দামি হোক, বাইরের কবুতরগুলো অ্যাকচুয়ালি নর্মাদি সেম টু সেম কালার, শুধু তাই না এবং চোখের গিয়ার। যাই হোক, ডানেটা হচ্ছে নর, বামেরটা মাদি, এটা হচ্ছে গ্রিবাস কবুতর না ভাইয়া?
জি ভাই, রানিং পেয়ার ভাই,
এটা রানিং পেয়ার। এই রানিং পেয়ারটা নিতে হলে কত টাকা লাগতে পারে?
এক হাজার
এক হাজার টাকা বেশি হয়ে যায় ভাই বর্তমানে।
আটশো টাকা ভাই।
আটশো টাকা একটু কম টম দেন জানা ভাই, হ্যাঁ সাতশো করে দেন।
না ভাই, আচ্ছা দিলাম ভাই, দিলাম।
হ্যাঁ বন্ধুরা সাতশো টাকায় গ্রিবাস কবুতর। আবার কিন্তু দেখবেন চোখের গিয়ার এবং চুইটাল আছে দুইটারই, ডানেরটা নর বামেরটা মাদি না ভাই?
জি ভাই,
এই পেয়ারা যারা নেবেন মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো।
সাতশো টাকা সেকেন্ড ভাই।
রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর, সাইজ তো একবার কিং এর মতো ভাই।
জি ভাই, ভাই
আর খাওয়ান কি মাশাল্লাহ, খাওয়ান তো খালি গম দেখতেছি আমি। হ্যাঁ খালি গম খাওয়ান কে? আর খাওয়ান খাওয়াইবেন বন্ধুরা, পছন্দের খাবার কিন্তু খাইয়া ফেলাইছে, শুধু গমগুলো পড়ে আছে। যাই হোক বড় ভাই রানিং এই পেয়ারা কত পড়বে?
রানিং পেয়ার ভাই, এটা ভাই বারোশো টাকা,
বারোশো টাকা। আরো আছে নাকি?
এগারোশো টাকা।
এগারোশো কে? আমি জানি তো এক হাজার টাকা করে দিবেন। হ্যাঁ দিছেন এক হাজার টাকায় বন্ধুরা আজকে রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর।
জি ভাই, দিলাম এক হাজার। কালকে প্রতিদিন দেবে।
এই পেয়ারগুলো কিন্তু পনেরোশো টাকা ষোলোশো টাকা সেল হয়। আমি কি কমু বন্ধুরা, আজকে এমন একটা খামারে আসছে অনেকদিন পরে, যারা অনেকদিন ধরে কবুতর কিনবে কিনবে ভাবতেছেন কিনতে পারতেছেন না, তাদের জন্য আজকে এই পেয়ারগুলা, এই পেয়ারটা আজকে নিতে পারবে রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এটা মাদি,
দুইটাই মাদি। আমি বললাম এটা কি কবুতর? কই মাদি কবুতর। কি কবুতরের জাত ভাই এগুলা?
একটা হলো মুখী, একটা হলো গোল্লা।
বন্ধুরা বামেটা হচ্ছে মুখী, একদম আনকমন নিউ কালারের মধ্যে দেখেন, একদম গেটআপটা কিন্তু ভাই সে লাগছে ভাই। হ্যাঁ আর এটা কি গুল্লা?
জি জি ভাই, দুইটা
মুখিটা কি নর না মাদি? ও দুইটাই মাদি, দুটাই কি রানিং মাদি?
রানিং মাদি ভাই, পানির দাম এক হাজার।
ভাই একদম পানি দামে দাম দিয়ে দেন আজকে ভাই এক হাজার দুইটা।
জি ভাই, হ্যাঁ নয়শো, আটশো, তারপরে নাই ভাই, তারপরে হবে না ভাই, না ভাই হবে
কম টম কত? নয়শো টাকা। তারপর কত? তারপরে কত? হ্যাঁ হ্যাঁ সাতশো, দুটা সাতশো।
হবেই না। যাই হোক বন্ধুরা, তবে এখানে কিন্তু একটু কনসাল লাগে আমার কাছে, মানে দাম কম আর বেশি। যেমন একটা মুখী আর একটা ই, মানে এই জোড়াটাই পড়বে আটশো টাকা। আর কেউ যদি বন্ধুরা ভেঙে নিতে চান, যার মুখিটা লাগে অবশ্যই বাইরের সাথে যোগাযোগ করবেন, শুধু এটাও ডেলিভারি দেওয়া যাবে, তাই না ভাই? মাদি কবুতর যেটা নেবেন ডেলিভারি দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে সিঙ্গেল দাম। আর যারা দুইটা নেবেন মাত্র আটশো টাকা।
জি ভাই,
এটা কি কবুতর
বাজিকার পাখি ভাই, বাজিকার পাখি।
বন্ধুরা, কি দেখতেছেন? এই যে বাপ মা, বাপ মা আছে, নিচে বাচ্চাগুলো আছে।
জি ভাই,
বাচ্চাগুলো নিচে এলো কেমনে ভাই?
সাইডটা বাচ্চা তো ভাই।
চারটা বাচ্চা দুটা কেমনে নিচে এলো?
জি ভাই,
না রাখছে এখানে,
না না, ওই যে মানে পাতিল দিয়ে পড়ে গেছে।
পাতিল থেকে পড়ে গেছে। বন্ধুরা এই যে পাখি জোড়াটার মধ্যে চারটে বাচ্চা, হ্যাঁ মাশাআল্লাহ বড় ভাই, আমি তো আসলে গ্যাপ দিয়ে ভালো করে দেখাইতে পারতেছি না, বুঝলেন বাচ্চা। হ্যাঁ মানে এই পাখির খাঁচার মানে আপনার স্পেসগুলো মানে একদম ঘন ঘন তো বন্ধুরা, ক্যামেরার লেন্স মেন্স ঢোকে না। যাই হোক অনেকটা সময় দেখাও যায় না। তো ওই যে দেখেন ভিতরে এই যে আবার দুইটা বাচ্চা। বড় ভাই এই সেট আপটা আপনি বলতেছেন চারটে বেবি আছে, ওই দেখেন বেবি মাথা বের করছে না ভাই।
জি ভাই, জি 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 ভাই,
যাই হোক চারটা বেবি, এই দুইটা বের করছেন ভাই, এই এই ভাই করছে ভাই করছে। ওই দেখেন কিভাবে খাওয়ায়, কিভাবে খাওয়ায় দেখেন বন্ধুরা। এখানে দুইটা বেবি, আবার এই যে এখানে দুইটা বেবি, দেখলে অবাক হয়ে যাবেন। যারা বেবি সহকারে চারটা বেবি সহকারে পাখি জোড়া নিতে চান ভাই দাম বলে দেন।
জি ভাই, চাওয়া দাম সতেরোশো।
চা দাম সতেরোশো, ছেলে দাম কত?
জি ভাই, সেটার দাম ষোলোশো, তারপরে পনেরোশো।
ছেলে দাম ষোলোশো, তারপর কত? পনেরোশো। আরো আছে নাকি?
না ভাই,
চারটা বাচ্চা সহকারে বন্ধুরা আজকে এই যে পাখি জোড়াটা মাত্র পনেরোশো টাকা না ভাই?
জি ভাই,
এটা কিন্তু বন্ধুরা বাজরিকার পাখি না ভাই?
বাজিকার পাখি
আচ্ছা, আর যদি সেট আপটা সহকারে কেউ নিতে চাই, খাঁচা সহকারে বাড়ি উঠি সহকারে,
খাঁচা সহকারে ভাই, খাঁচাটা দুই হাজার টাকা পড়বে।
খাঁচা সহকারে বাড়ি সহকারে দুই হাজার টাকা পড়বে। যাই হোক আলোচনা করবেন বন্ধুরা। এখানে কিন্তু আরেক জোড়া পাখি আছে, এটা আবার ডিম বাচ্চা করে না, এই রানিং নিউ আইডল।
এগুলা ভাই নিউ অর্ডার
কয় ফেদার আছে? হয়তো ফেদার বোঝা যায় না। যাই হোক এটা যারা নেবেন কত পড়বে?
এই ভাই সাতশো টাকা।
সাতশো টাকা পড়বে। ওকে।